আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। রাজধানীর শ্যামবাজার থেকে আপনাদের সাথে আমি রয়েছি সাব্বির খান। আজকে বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। দর্শক, একটানা দুই মাস বন্ধ করে দেওয়া উচিত এলসি পেঁয়াজ, এমনটি জানিয়েছে যে সকল ব্যবসায়ী কৃষক ভালো দাম পাওয়ার আশায়। দর্শক, আজকের বাজারে মুড়ি কাটা পেঁয়াজ প্রতি পার কেজিতে কমেছে চার থেকে পাঁচ টাকা গতকালকের বাজার থেকে। কিন্তু আজকের বাজারে কেমন দাম রয়েছে আপনাদের সাথে জানিয়ে দেবো, সাথে পুরাতন পেঁয়াজ সহকারে ইন্ডিয়ান পেঁয়াজের দরদামও জানিয়ে দিচ্ছি। দর্শক সঙ্গে থাকেন, চলে যাবো ব্যবসায়ীদের কাছে।
কত বেচছেন? আর
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, গতকালকের বাজার থেকে আজকের বাজারে কেজিতে কয় টাকা কমেছে মুড়ি কাটা পেঁয়াজের দাম?
মুড়ি কাটা কমছে, চার পাঁচ টাকা কমছে।
চার পাঁচ টাকা কমেছে।
হ্যাঁ,
এই যে দাম কমে যাচ্ছে, মূল কারণটা কি ভাই? এটা
এর সামনে আমদানি বেশি হবে, আরো কমবে দাম।
আমদানি বেশি হবে, আরো কমবে দাম।
হুম হুম
তার মানে কৃষকের জন্য তো এলসি পেঁয়াজ বন্ধ করা উচিত, আপনি কি বলেন?
এলসি দুই মাস বন্ধ থাকলেই ভালো হয়, কারণ কৃষক দূরে পয়সা পাবো, নাহলে তো লস হবো।
নাহলে তো কৃষকের লস হবে।
এবার তো অনেক দামে মুড়ি কাটা লাগাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এই এলসি পেঁয়াজ আপনি আজকে কত করে বিক্রি করতেছেন?
এলসি বিক্রি করছে আজকে পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি।
এভাবে বিক্রি করতেছেন?
হুম,
এগুলো তো আপনাদের কমিশনের ব্যবসা, নিজেদের কোনো তো ব্যবসা নাই।
কমিশনে কমিশনে না না, নিজেদের ব্যবসা।
তো এখানে এখন তো আর অভিযান চলে না ভোক্তা অধিদপ্তরের বাজারে,
এখন তো দাম কমিয়ে গেছে, এখন আর অভিযান এসে কি করবে?
এখন আর অভিযান লাগবেও না।
না না না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই বর্তমান বাজারে এই যে মুড়ি কাটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এগুলো আজকে বাজার কেমন আছে?
এটা বিক্রি করছে পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। পেঁয়াজের কোয়ালিটি বেশ ভালো। আচ্ছা, আপনার ঠিকানা একটু বলেন না ভাই।
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
শ্যামবাজার, ঢাকা।
হ্যাঁ,
আর পুরাতন পেঁয়াজের দাম কেমন আছে?
পুরান বেচছি পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি।
পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি টাকা পুরাতন পেঁয়াজ। আর মুড়ি কাটা পেঁয়াজ আবার একটু দাম বলে দেন।
মুড়ি কাটা এটা চুয়ান্ন, পঞ্চান্ন।
আর এই পেঁয়াজের দাম কত? যে মোটা মোটা পঞ্চাশ টাকা।
এটা বেচছে পঞ্চাশ।
এটা কি পেঁয়াজ ভাই? ইন্ডিয়ান মেহের।
এটা মেহেরপুরিটা, মেহেরপুরির ওই ইন্ডিয়ান নাসিক বীজ মোটাটা।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আজকে বাজারে রসুন কত করে বিক্রি করলেন?
রসুন বেচছে একশো পঁচানব্বই টাকা মোটা রসুন।
একশো পঁচানব্বই টাকা। সামনে কি কমার সম্ভাবনা আছে? আরো
কাঁচা মাল বলা যায় না, আমদানি যদি বেশি হয় কমতে তো পারেই।
কমতে পারে।
হ্যাঁ, বলা যায় না,
আচ্ছা, বুঝতে পারছি। তার মানে আমদানির উপরে বাজার ডিপেন্ড করতেছে।
আমদানির উপর ডিপেন্ড করবে। জি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। দর্শক, এ ছিল আমার কাছে আজকে সর্বশেষ আপডেট।